আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শোলা কচু বাটার রেসিপি। খুব কম সময় খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি, আর খেতেও কিন্তু ভীষণ ভালো। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ছটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি শোলা কচু বাটার রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি শোলা কচু। আমি ছোট করে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়ে বেটে নিয়েছি। আমি রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব কালো জিরে, দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার শোলা কচু বাটাটা আমি দিয়ে দেব। বেটে রাখা শোলা কচু বাটাটা দিয়ে দিলাম। এবার ভাজতে হবে, আর কোনো উপকরণ লাগবে না। এখন জল শুকানো পর্যন্ত, যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেই জল শুকানো পর্যন্ত ভাজতে হবে শোলা কচুটাকে, অনবরত নাড়াচাড়া করে। আরও কিছুটা জল শুকাবে। জলটা অনেকটা শুকিয়ে গেছে, তবে আমি আর একটু ভেজে নেব। এই রান্নায় আর কোনো উপকরণই লাগে না। যেটা উপকরণ আমি প্রথমেই দিলাম সেটাতেই কমপ্লিট হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রান্নাটা হয়েই এসছে, আমি নামিয়ে নেব। দেখুন লেগে যেতে শুরু করে দিয়েছে। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি শোলা কচু বাটা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।